বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ছাদ বাগানে আমি আছি। আজকে আমি ভিডিওটা শুট করছি জুলাইয়ের 27 তারিখ। বুঝতে পারছেন এখন একভাবেই প্রায় বর্ষা চলছে। আর এই সময় আমি একটা গাছ আপনাদের দেখাচ্ছি আমার ছাদের, কত বড় গাছ দেখুন বন্ধুরা হয়ে গেছে। এটা কিন্তু একটা চেরির গাছ। এটা কিন্তু বন্ধুরা BlackSurinam_Cherry। বলে রাখি, বেশিরভাগ ব্ল্যাক হোক আর রেড হোক, এইসব চেরির ভ্যারাইটিগুলো কিন্তু বীজের থেকে হয়। আর বীজের থেকে যেসব গাছ হয়, ব্ল্যাক হলেও সেটা কি একদম অরিজিনাল ব্ল্যাকের মতন খেতে হবে এমন নয়। এক একটা কিন্তু এক একজনের কাছে এক একটা এই যে সুরিনাম চেরির গাছ এক এক রকম কিন্তু ফলের স্বাদ হতে পারে। যেহেতু বীজের গাছ, কারুর কাছে হয়তো সুন্দর স্বাদ, কারুর কাছে একটু নর্মাল। তবে যে সুরিনাম চেরিটা আছে এটা ব্ল্যাক, আমি একটু দেখাচ্ছি ক্লোজ আপনাদের, তবুও একটু বলে রাখি। আর একটু হালকা টক আছে, মানে খুব যে সুন্দর খেতে তা নয়, তবে খাওয়া যায় ভালোভাবে। আর প্রতিটা ছাদ বাগানে কিন্তু সুরিনাম চেরির একটা করে গাছ অবশ্যই থাকা দরকার। তার কারণ এই গাছটা বা এই ফলটা কিন্তু বাচ্চা কাচ্চাদের কিন্তু খুব প্রিয়। তার কারণ এই যখন ফল হয় না, প্রচুর পরিমাণে হয়, দ্বিতীয় রকম কাছে হালকা টক থাকে, টক মিষ্টি, দেখতেও সুন্দর। যাই হোক, বাচ্চা কাচ্চা যদি আপনাদের বাড়িতে থাকে অবশ্যই একটা করে এই যে SurinamCherry, ব্ল্যাক হোক বা রেড, তবে রেড SurinamCherry বলে আমি কয়েক জায়গায় খেয়েছি, বেশ খারাপ লাগেনি। আবার অনেকে কমেন্ট করে বাজে খেতে, জানি না তাদের কাছে ভ্যারাইটিটা কেমন, বা সবই বীজের গাছ কিন্তু তাদের কাছে মানে কেমন হয়, হতেও পারে তাদের কাছে খারাপ লাগছে। তবে সেসব বিতর্কে যাব না। আজকে যে জন্য আপনাদের সামনে এই ভিডিওটা শ্যুট করা, অ্যাকচুয়ালি বর্ষার শেষের দিকে অনেক গাছ কিন্তু আমাদের প্রুনিং করার দরকার। তবে এই গাছটার দেখো ছাদ বাগানের কিন্তু একটা শেপ, এই ঝোপালো টাইপ হয়ে থাকলে একটা শেপ থাকে, সুন্দর লাগে গাছটা। অনেক বড় হয়ে গেছে, আর দেখুন গাছটা হেলে যাচ্ছে। এখন এই বড় রাখতে গেলে কিন্তু একে আমার সাপোর্ট দিতে হবে। যেহেতু আমি গাছটাকে এত বড় রাখবো না, একটু ঝোপালো মতন সুন্দর ছোট শেপে রাখতে চাই, সেই কারণে তাহলে আমাকে এটা প্রুনিং করে দিতে হবে। প্রথমেই বলেছি আজকে জুলাইয়ের 27 তারিখে ভিডিওটা শ্যুট করছি। অ্যাকচুয়ালি এই ভিডিওটা হয়তো দু একদিনের মধ্যেই হয়তো আপনারা দেখতে পাবেন। তবে বন্ধুরা এক্ষুনি না করলেও সবচেয়ে ভালো হয়। এই বর্ষা, এই যে একভাবে যে বর্ষাটা হচ্ছে, এই বর্ষাটা একটু কাটলে তারপরেই আপনারা আপনাদের গাছগুলো প্রুনিং করবেন। শুধু আজকে বলছি মানে এই নয় যে আমি SurinamCherry প্রুনিং করছি মানে আপনারা শুধু এই গাছই করবে এমন না। অনেক গাছ থাকে ছাদ বাগানে, তাদের প্রুনিং করা প্রয়োজন হয়, সেই কারণে কিন্তু আজকে ভিডিওটা করা। আপনারা যে কোনো গাছ কাটাই ছাটাই যদি করার থাকে, এই যে বর্ষার এটা একটু কাটলে একটু তারপর আপনারা করতে পারেন। তবে একটু আপনাদের দেখানোর উদ্দেশ্য বলতে পারেন, গাছটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বড় হয়ে যাওয়ার সাথে সাথে গাছটা একদিকে হেলে যাচ্ছে, যেহেতু মাথা ভারী হয়ে যাচ্ছে, সেই কারণে এটাকে আজকে প্রুনিং করব। কেমনভাবে কোন জায়গা থেকে কেমন সেভ হবে একটু আপনাদের দেখাবো। চলুন প্রথমে আমি এটা দেখাই এক ঝলকে যে গাছটা কেমন জায়গায় আছে, আর এটা পাতাগুলো আমি একটু ডিটেলসে দেখিয়ে দিই। এটা কিন্তু একটা বলতে পারেন 20 থেকে 25 লিটারের মতন ড্রাম হবে। একটা 50 লিটারের ড্রাম কেটে হাফ করা, তাহলে 25 লিটারই হবে এমন একটা ড্রাম। আর গাছটা দেখুন, আমি একটু ক্লোজ দেখাই পাতাগুলো। ব্ল্যাক সুরিনামের পাতাগুলো একটু লাভ টাইপ বা একটু চওড়া গোলাকার টাইপের হয়। দেখুন প্রতিটা পাতাই ঠিক এমন। দেখুন দেখুন ব্ল্যাক সুরিনাম। আর রেড সুরিনাম হলে কিন্তু পাতাগুলো লম্বা হবে, এতটা গোলাকার হবে না। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আপনারা ফলো করবেন। গাছটা হ্যাঁ কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু সুন্দর গ্রোথে আছে, সুন্দর গ্রোথ, আর পাতাগুলোও খুব দারুণ, নতুন করে সব পাতা ছাড়ছে। আমার কিন্তু এই গাছটা এই মুহূর্তে প্রুনিং করার উদ্দেশ্য হলো গাছটা একদিকে কাত হয়ে যাচ্ছে, একদিকে ঝুঁকে যাচ্ছে গাছটা। দেখুন সব পাতায় দেখুন বন্ধুরা একটু গোলাকার টাইপ, একটু লাভ বর্ণের, দেখুন লাভের মতন দেখতে কিছুটা। দেখুন এটা দেখুন মনে হচ্ছে লাভ, কিছুটা পান পাতা মতন লাগে আবার। দেখুন বন্ধুরা, যাই হোক সময় নষ্ট না করে আমি একটা কাঠের নিয়ে হাজির। আর এই গাছটা প্রথমে আপনাদের নির্বাচন করতে হবে, আপনারা গাছটা কেমন শেপ বা কেমন হাইটে গাছটা রাখবেন সেটা আপনাদের ঠিক করতে হবে। কেউ কিন্তু হাতে কলমে কেউ কাউকে শিখিয়ে দিতে পারে না। গাছ করতে করতে কিন্তু এমনিতেই আপনি বুঝে যাবেন যে কোন গাছটা কেমন রাখলে সুবিধা হয়। ঠিক আছে, আমি যেহেতু এখন বর্তমানে আমার মনে হয় প্রায় 7 ফিট 8 ফিটের উপরে গেছে, সেহেতু 8 ফিটের উপরে গেছে, 8-9 ফিট, আমি ঠিক এমন একটা হাইট দেবো ভাবছি, এমন জায়গা থেকে, তাহলে গাছটা সুন্দর সেভ হবে। একটা কথা বলে রাখি বন্ধুরা, এই গাছে কিন্তু বেশ কয়েকবার ফল হয়েছে, অল্প অল্প। এই সুরিনাম চেরির যেসব ভ্যারাইটিগুলো আছে, রেড হোক আর ব্ল্যাক হোক, এ কিন্তু প্রচুর ফলন হয় বন্ধুরা, প্রচুর প্রচুর ফলন হয়। আমি যখন এই কাটাই ছাটাই কমপ্লিট করব না, তখন চারিদিক দিয়ে ব্রাঞ্চে ভরে যাবে নতুন করে। তারপরে যখন ফুল আসবে, আমি পরবর্তীতে নিশ্চয়ই আপনাদের আপডেট দেখাবো, প্রচুর ফল দাঁড়াবে। চলুন আমি একটু কেটে নিই। আমি ভাবছি এই একটা শেপ দেবো, আপনাদের মতে কি বলে, ঠিক আছে তো? এমন একটা শেপ দেবো, যেহেতু এটা ড্রামে আছে সেহেতু এমন একটা শেপ দেওয়াই যায়। আচ্ছা ঠিক আছে, এমন একটা নয়, আমি ঠিক এমন জায়গাতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মায়া করলে হবে না, কত বড় ডাল কেটেছি দেখুন। অনেক নার্সারি বন্ধুরা যদি হতো হয়তো এর থেকে চারা বানাতো, কিন্তু আমাদের তো চারা বানানোর কোনো প্রয়োজনই নেই। এই জায়গাতে কাটি, একটা এই জায়গাতে কাটি।
এভাবে আমি একদম একটা মোটামুটি একটা শেপ রেখে, যেমন আমার মনে হচ্ছে যে এটা ঠিক। এই ডালটা বন্ধুরা দেখুন একটু হাইট রেখেছি এদের থেকে, একটাই কারণ এই ব্রাঞ্চটা, এই ডালটা দেখুন দুটো তিনটে মোটা মোটা ডাল আছে, এখান থেকে যখন ব্রাঞ্চ ছাড়বে না বেশ অনেকগুলো হবে, এই কারণে সামান্য একটু হাইটে আছে, এটা হাইটে রেখেছি। দেখুন এসব ডালগুলো যেমন এই আছে, আমি এই মাপই কিন্তু কাটবো সব আমি দেখবো কোনটা কেমন হাইটে আছে। দেখুন যখন নতুন করে এই গাছটা বন্ধুরা ব্রাঞ্চ ভরে যাবে না, তখন এই গাছটার কিন্তু রূপ আরো সুন্দর লাগবে। হয়তো এখন আমাদের কাটতে একটু কষ্ট হচ্ছে, তার কারণ এই গাছটা সুন্দরভাবে বেড়ে উঠেছিল আর এইভাবে কেটে ফেলছি, একটু কষ্ট লাগতেই পারে। দেখুন শুধু ডাল হয়েছে কতগুলো, দেখুন কতগুলো শুধু ডাল হয়েছে, দেখুন অনেক ডাল, ছোট ছাটা ডাল আমি তো সব তুলতে পারছি, নিচে পড়ে আছে। দেখুন কতগুলো ডাল দেখুন। যাই হোক, এখন গাছটা দেখাই শেপটা ভালো করে আপনাদের ঘুরিয়ে, কত সুন্দর একটা শেপ নিল। সামান্য এই ডালটা একটু উঁচু আছে, একটু মানে আগে যদি ভাবতাম এইগুলো একটু হাইট রাখা যেত, তবে এখন কিন্তু গাছটা খুব দারুণ একটা মোটামুটি নিয়েছে শেপ। এই একটা বাড়তি আছে। এবার বলুন কেমন লাগছে? এই ডালটা সামান্য একটু উঁচু লাগছে, কিন্তু শেপ আগের থেকে তো সুন্দর লাগছে তো। এবার এই গাছটাকে নতুন নতুন ব্রাঞ্চ হলে সব সাইড বাড়বে, গাছটা তো ঝোপালো মতন হয়ে যাবে, সামান্য একটু হাইট বাড়বে, বেড়ে এইভাবে ঝোপালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে কিন্তু। এবার আমাদের কি করণীয়, যারা এইভাবে কাটিং প্রুনিং করবেন, যেহেতু এখন বর্ষা, সেহেতু কিন্তু ফাঙ্গিসাইড গুলে আপনারা এই গাছের গোড়ায় দেবেন। যদি ব্লাইটক্স থাকে বা যে কোনো ফাঙ্গিসাইড, আপনারা কিন্তু এই গুলে একটু পেস্ট মতন করে, একটু গাঢ় করে যায়, আপনারা এই পেস্ট আকারে প্রতিটা ডগায় দিয়ে দেবেন, তাহলে এখান থেকে আর শুকিয়ে বা পচে যাবে না ব্রাঞ্চগুলো।
দেখুন কত সুন্দর লাগছে গাছটা। এবারে কাটা অংশে বন্ধুরা যদি ফাঙ্গিসাইড একটা পেস্ট করে আমরা গুলে দিই, তাহলে হুট করে এই বর্ষার সময় কিন্তু গাছে পচন লাগবে না, আর কোনো ফাঙ্গাসজনিত প্রবলেম হয়ে এগুলো শুকিয়ে যাবে না। দেখুন আবার নতুন করে ব্রাঞ্চ যখন ভরে যাবে তখন গাছটা দারুণ লাগবে, দারুণ। দেখুন আমি এক ঝলকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম, গাছটা সুন্দর একটা সেভ হয়েছে, আর কিন্তু গাছটা কোনো দিকে হেলে যাবে না। এই যে এখন যে খুঁটিটা দেওয়া আছে, এটা যদি আমি এখন নাও দিই, এটা এখন তুলেও নেবো ভাবছি, তাহলে এই গাছটা একদম সুন্দর একটা বুশি টাইপ হয়ে গেল সম্পূর্ণ। আমি শুধুমাত্র শুধু ফাঙ্গিসাইড একটা পেস্ট গুলে লাগিয়ে দিচ্ছি, সেটা আর আপনাদের দেখাচ্ছি না। দেখুন এখন ইউটিউবে এইসব ফাঙ্গিসাইড লাগানো, ডাল কাটা, প্রুনিং করা, সেটা নিয়ে এখন প্রচুর ইউটিউবাররা ভিডিও দেয়। নতুন করে এইসব আর দেখানো আমার মনে হয় না তেমন প্রয়োজন। অনেক বন্ধুরা যারা ছাদ বাগান করছেন তারা কিন্তু এইসব ব্যাপারগুলো অনেকেই জানেন, যারা জানেন না তারা একটু দেখে নেবেন। শুধুমাত্র ফাঙ্গিসাইড একটু গাঢ় করে গুলে একটা তুলি করে কিংবা হাতের আঙুলি করে নিয়ে এইভাবে আপনারা লাগিয়ে দিতে পারেন। যাক, এটা আমি ভিডিওর শেষে, যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, একা আমি স্টানে করছি, নতুন করে আর এতে আমি আর সময় নষ্ট করছি না। যাই হোক, আপনারা জানাবেন কেমন দেখতে হলো গাছটা। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে গাছটা কেমন হয়েছে, আর যখন ফুল ফল হবে তো অবশ্যই দেখাবো আপনাদের। এই ভিডিওটা দেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে গিয়ে, এই সময় কিন্তু অনেকের অনেক রকম গাছ থাকে যারা একটু প্রুনিং করতে চায়। প্রুনিং করা অবশ্যই দরকার, তবে সাইট্রাস গাছ বা সাইট্রাস প্রুনিং করার একটু কিন্তু সাবধানতা অবলম্বন করতে হয়। তার কারণ একটু ভুলভাল প্রুনিং বা ভুলভাল সময় প্রুনিং করলে কিন্তু অনেক সময় সেই সব ডাল কিন্তু আস্তে আস্তে শুকাতে শুকাতে নিচে নেমে যায়। তাদেরকে বলবো আপনারা 1-1.5 বছরের গাছ কাটিং প্রুনিং কোনো প্রয়োজন নেই। 2 বছর আপ, 2 বছর হয়ে গেলে 2 বছরের পর থেকে আপনারা প্রুনিং করুন। যেগুলো গাছগুলো অনেক হাইট হয়ে যাচ্ছে সেগুলো কাটুন, কাটলে ভালো ফাঙ্গিসাইড একটু যেভাবে আমরা পেস্ট করে আমরা কাটা অংশ দেবো এভাবে দিতে হবে, ঠিক আছে। কিন্তু ছোট গাছে 1-1.5 বছরের গাছে প্রুনিং করার কোনো প্রয়োজন নেই। প্রুনিং আমরা কেন করি? গাছটা অধিক বড় হয়ে যাতে না যায়, আর গাছটার যদি আমরা ডালপালা কেটে দিই এই গাছটারও সুন্দর বুশি হয়, সেই কারণে। আর যখন আমরা কোনো ছোট গাছ করি লাগাই, ছোট ছোট চারা, তখন সেই গাছটা বড় হতে হতে কিন্তু আমাদের কাছে আরো বুশি সুন্দর হয়। নার্সারিতে কোনো গাছ যদি আমরা একটা বড় গাছ কিনে এনেছি, সেই গাছটা যেমন বুশি থাকে তার থেকেও সুন্দর বুশি আপনারা একটা ছোট চারাকে যদি বড় করেন আস্তে সেটাই হয়। অনেকে হয়তো জানেন, বন্ধুরা, আজকে আমার এই ব্ল্যাক সুরিনাম চেরির এই কাটিংয়ের একটা ছোট্ট আপডেট আপনাদের সামনে দিলাম। কেমন লাগলো সবাই জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন। আর কোনো বন্ধুরা যদি আপনারা আপনাদের ছাদ বাগানের ভিডিও আমাদের সমস্ত দর্শকদের সামনে তুলে ধরতে চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আপনারা জানাবেন আমাকে, আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। আপনাদের ছাদ বাগানের ভিডিও আমাদের সমস্ত বন্ধুদের সামনে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, অনেকের কাছে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, যাদের কাছে নেই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.